আসসালামু আলাইকুম। ওসমান হাদিকে বিএনপি কেন মারতে চেয়েছিল, মানে বিএনপি ওসমান হাদিকে কেন মারার চেষ্টা করেছিল? ওসমান হাদী কিন্তু এখন মৃত্যুর সঙ্গে লড়তেছে, পাঙ্গা লড়তেছে। যে কোনো সময় ওসমান হাদিকে নিয়ে আমরা দুঃসংবাদও শুনতে পারি, আবার ভালো সংবাদও শুনতে পারি। কিন্তু বিএনপি কি সত্যি ওসমান হাদিকে মারতে চেয়েছিল, মারতে চায়? কিন্তু কেন কেন মারতে চায়? যদি মারতেই চায় তাহলে কেন? দেখেন, আমি যখন ওসমান হাদিকে গুলি করা হলো তখন আমি হয়তো ভেবেছিলাম এটা বিএনপিরও কাজ না, এটা বিএনপি প্রচার করতেছে জামাতের কাজ, শিবিরের কাজ, সাদিক কায়েমকে নিয়ে। এবং জামাতেরও দেখতে পাওয়া গিয়েছিল যে তারা মির্জা আব্বাসকে কিন্তু সরাসরি অভিযুক্ত করেছে। তবে আমি হয়তো ভেবেছিলাম, আমি পুরোপুরি ভেবেছিলাম যে এটা মির্জা আব্বাসের কাজ না, সাদিক কায়েমের তো নয় নয়, মির্জা আব্বাসের এটা কাজ না। কিন্তু পক্ষান্তরে কিন্তু একটা ঘটনা মোড় নিয়েছে, যে কারণে বিএনপির দিকে কিন্তু সন্দেহের তীর একেবারেই ঝুঁকে গিয়েছে। এই যে ব্যারিস্টার কায়সার কামাল, এজন্যই কি, শুধু এজন্যই কি না, এখানে একটা ঘটনা ঘটেছে যে আপনারা লক্ষ্য করে দেখবেন, যেদিন ওসমান হাদিকে গুলি করা হয় ঠিক সেই দিনে কিন্তু যখন সারা দেশ ওসমান হাদিকে নিয়ে উত্তাল হয়ে পড়েছিল, কারা গুলি করলো, ওসমান হাদিকে কেন গুলি করা হলো, জুলাই যোদ্ধাকে কেন গুলি করা হলো, ঠিক সেই মুহূর্তে কিন্তু পুরো ঘটনার মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য স্বয়ং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, মানে উনি 25শে ডিসেম্বর দেশে ফিরবেন, এই প্রচারণা কিন্তু শুরু করে দিল বিএনপি। তখনই আসলে আমার মনে একটা সন্দেহ জেগেছিল যে বিএনপি হয়তো কিছু একটা লুকাতে চাচ্ছে, না তা না হলে 5 আগস্টের পরে থেকেই তো আমরা শুনতে পাচ্ছি যে তারেক রহমান দেশে আসবেন, আজ দেশে আসবেন, কাল দেশে আসবেন, পরশু দেশে আসবেন, এই তারিখে দেশে আসবেন, উমরা শেষে দেশে আসবেন। কিন্তু তারপরে কিন্তু তারেক রহমান দেশে আসেননি। কিন্তু 25 তারিখে দেশে আসবেন, ভালো কথা। কিন্তু ওসমান হাদিকে যখন গুলি করা হলো, সারা দেশ যখন উত্তাল, ঠিক তারপরে কেন এটা এই 25 তারিখে তারেক রহমান দেশে আসবেন এই প্রচারণায় বিএনপি নেমে পড়লো? কিছু ঘটনাটা আড়াল করতে চাচ্ছে। আপনারা হয়তো জেনেছেন দ্য ডিসেন্টের প্রতিবেদন, মানে বিভিন্ন তথ্য উপাত্ত খুঁজে বের করে নিশ্চিত করেছেন যে ওসমান হাদিকে যিনি গুলি করেছেন তিনি ছাত্রলীগের নেতা। এবং মজার ব্যাপার হইতেছে 2024 সালে উনি র্যাবের অভিযানে এই যে সন্ত্রাসী কার্যক্রম, পিস্তল, বন্দুক সহ এগুলো সহ কিন্তু আটক হয়েছেন। তো ওনাকে কিন্তু বিএনপির আন্তর্জাতিক বিষয়ক, যাকে বলা হয় একেবারে মহাসচিব, আন্তর্জাতিক বিষয়ক মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল এবং আরেকজন আইনজীবী, দুজনে কিন্তু বিএনপি বা কায়সার কামালকে আমরা প্রধান ধরি না কেন, উনি কিন্তু ওই সন্ত্রাসী জামিন করিয়েছেন, ওসমান হাদিকে দাউদ না কি যেন নাম, ওনাকে জামিন করিয়েছেন। আমার প্রশ্নটা এখানে এখন উঠতেছে যে কেন এত বড় বিএনপির একেবারে আন্তর্জাতিক আইন বিষয়ক সম্পাদক বলতে পারেন আইন বিষয়ক মহাসচিব, ওই সন্ত্রাসীকে কেন জামিন করালো? তাহলে উদ্দেশ্যটা কি ওসমান হাদী বা যে কোনো একজন জুলাই যোদ্ধা বড় টাইপের, যেমন হতে পারে সাদিক কায়েম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, সারজিস আলম, আক্তার হোসেন, এদেরকে কি হত্যা করার জন্যই ওনাকে জামিন করানো হয়েছে? তা না হলে এত বড় একজন সন্ত্রাসীকে বিএনপির এত বড় উচ্চ পদস্থ একজন নেতা কেন জামিন করাবে? খুবই স্বাভাবিক ব্যাপার, হয়তো কাউকে হত্যা করার জন্যই ওকে জামিন করানো হয়েছে। তবে মজার ব্যাপার হইতেছে কচুক্ষেতি সাংবাদিক যাকে বলা হয় পিনাকি ভট্টাচার্য, যাকে আদর করে কচুক্ষেতি বলে ডাকেন, সেই জুলকারনাইন নায়ের, উনি কিন্তু বিশ্লেষণ, উনি নাকি এক সংবাদের মাধ্যমে পেয়েছেন, গোপন সংবাদের মাধ্যমে যে ওসমান হাদিকে যে হত্যা করেছে, গুলি করেছে, মানে হত্যার চেষ্টা করেছে এবং গুলি করেছে, সে ভারতে কিন্তু পালিয়ে গিয়েছে। তো এত তাড়াতাড়ি তো আসলে ওই সন্ত্রাসী ভারতে পালিয়ে যেতে পারে না। তার মানে এখানে বড় একটা চক্রের হাত রয়েছে। মূলত এই যে রুহুল কবির রিজভী যে সাদিক কায়েমের ওই সন্ত্রাসীর সঙ্গে চা খাওয়ার ছবি এআই দিয়ে তৈরি করা, এটা প্রচার করে কিন্তু বেশ বিব্রত হয়েছেন। পরে তিনি ভুল ক্ষমা চেয়েছেন, যদিও তিনি ক্ষমা চেয়েছেন, নিজের ভুল স্বীকার করেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই যে রুহুল কবির রিজভী বলেন না কেন, এই যে বিএনপির যে বট আছে, বিএনপির বট ফোর্স, এই বট ফোর্সের শিকার কিন্তু বিএনপির এই সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবং আশ্চর্যজনকভাবে এই ঘটনাটাকে আড়াল করার জন্য সাদিক কায়েমের দিকে কিন্তু নজর ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছিল। যখন দেখা গেল সম্ভব হলো না, তারপরে তারা তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, দেশে ফিরবেন 25শে ডিসেম্বর, অথচ হাদিকে গুলি করা হলো সেই সময় তারা এই প্রচারণা চালাচ্ছিল। একেবারেই ঠান্ডা মাথায় কিন্তু এই প্ল্যানটা করা হয়েছিল। তার মানে ওই সন্ত্রাসীকে, এই হাদিকে গুলি করার জন্যই কিন্তু ওকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং ওকে জেল থেকে বিএনপির এই ব্যারিস্টার কায়সার কামাল, অ্যাডভোকেট কায়সার কামাল দেওয়া আছে। তো এটা এই কায়সার কামালই হবে। আপনারা হয়তো শুনেছেন যে 8 জন কায়সার নামে আছে, তার মধ্যে 4 জনের নাম পাওয়া গেছে, আর কিন্তু কামাল শেষে আর কেউ নেই, শুধুমাত্র বিএনপির এই নেতা ছাড়া আর কেউ নেই। তার মানে সুস্পষ্টভাবে এটা একটা পরিকল্পিত প্ল্যান হতে পারে। তবে মির্জা আব্বাস যে এখানে জড়িত, এটা সম্পূর্ণরূপে বিশ্বাস এখনো হয় না। আব্বাস যাই করুক না কেন এটা ঘটাতে পারে না, তবে বিএনপি একাংশ এখানে জড়িত থাকতে পারে। তা না হলে কেন হাদিকে গুলি করার পরপরই তারেক রহমান দেশে ফিরবেন 25 তারিখে এই প্রচারণা চালানো শুরু হলো? 25 তারিখ তো এখনো অনেক দূরে, এই প্রচার কি পরে চালানো যাইতো না? হাদিকে গুলি করার পর যখন দেশ উত্তাল, তখনই এই প্রচার কেন চালানো হলো? আর বিএনপির কায়সার কামাল, আইনজীবী, এই আইনজীবী কেন এই সন্ত্রাসীকে জামিন করালো? এত বড় একজন সন্ত্রাসী, অস্ত্র এবং 17 কোটি টাকা কত যেন এই টাকাগুলো নিয়ে ধরা পড়েছেন, মানুষকে জিম্মি করে টাকাগুলো নিতেন। এত বড় সন্ত্রাসীকে তো আসলে বিএনপির আইনজীবী, একেবারে বিএনপির আইনজীবী সমিতির মহাসচিব, তো উনি সাধারণভাবেই তো জামিন করাতে পারেন না, তাই না? তার মানে উদ্দেশ্য আছে। তো উদ্দেশ্যটা আসলে এটাই কি ছিল যে ওসমান হাদিকে হত্যা করে তাকে নিরাপদে ভারতে পার করে দেওয়া, যেমনটা কচু কচু সাংবাদিক কিন্তু অনুসন্ধান করে দিয়েছেন যে উনি ভারতে পালিয়ে গেছেন। এটাই কি আসলে উদ্দেশ্য ছিল? এরকমটাই কিন্তু মনে হচ্ছে এখন পর্যন্ত। কেননা তা না হলে হঠাৎ করে হাদির গুলির পর তারেক রহমান দেশে ফিরবেন এই প্রচারণা এবং সাদিক কায়েমের দিকে হত্যার মোড় ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা এআই দিয়ে ছবি বানিয়ে, এটা মূলত এই ইঙ্গিত দিচ্ছে যে আসলেই এর সঙ্গে কোনো না কোনোভাবে বিএনপি জড়িত আছে। এখন এটা হতে পারে নির্বাচন পেছানোর জন্য, কেননা হাদিকে যদি হত্যা করা যায় তাহলে জামাত বলেন, এনসিপি বলেন এবং আরো অন্যান্য যারা জুলাইকে ধারণ করে তারা কিন্তু নির্বাচন হতে দেবে না, কিন্তু এরকম একটা সম্ভাবনা থেকেও কিন্তু এটা হতে পারে।